এক নদীর ধারে বাস করত এক খুব চালাক শিয়াল। নদীর ওপারে ছিল একটি ফলের বাগান। শিয়াল প্রতিদিন লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে থাকত সেই বাগানের দিকে, কিন্তু নদী পার হওয়ার কোনো উপায় তার জানা ছিল না। সেই নদীতেই থাকত এক কুমির, যে ছিল একটু বোকা ধরনের। একদিন শিয়াল কুমিরের কাছে গিয়ে বলল,
বন্ধু কুমির, তুমি কি আমায় নদী পার করে ওই বাগানে নিয়ে যাবে?
কেন নয়, তবে আমায় কি দেবে?
হ্যাঁ, আমি যদি তোমার পিঠে চেপে নদী পার হই তবে ওই বাগান থেকে যা ফল পাবো তার অর্ধেক তোমাকে দেব।
কুমির রাজি হয়ে গেল। শিয়ালকে পিঠে চাপিয়ে নদী পার হতে লাগল। কিন্তু মাঝ নদীতে এসে কুমিরের মাথায় দুষ্টু বুদ্ধি এলো। সে মনে মনে ভাবল,
শিয়ালটাকে বাগানে পৌঁছে দিই ঠিকই, কিন্তু ফলের বদলে যদি এটাকেই খেয়ে ফেলি তাহলে তো আরও মজা।
কুমির বলল,
বন্ধু শিয়াল, তুমি একটা গল্প শোনাও না, তাহলে সময় ভালো কাটবে।
আরে আমার অনেক গল্প আছে, কিন্তু এখন নয়। বাগানে পৌঁছে গাছের নিচে বসে তোমাকে গল্প শোনাবো।
কুমির খুশি হয়ে ভাবল,
বাহ, ভালোই তো।
তারা বাগানে পৌঁছাল। শিয়াল এক লাফে গাছে উঠে গেল। উপরে উঠে এসে নানা ফল পাড়তে লাগল। নিচে কুমির বসে রইল ফলের আশায়।
এই নাও বন্ধু, ফল নিচ্ছি।
বলে শিয়াল ফল না ফেলে গাছের ডাল কেটে কুমিরের মাথায় ফেলতে লাগল।
আরে তুমি কি করছো? আমার মাথায় কেন গাছের ডাল ফেলছো?
আরে তুমি তো ফল চেয়েছিলে, তাই তো দিচ্ছি। যদি আরো ফল চাও তবে আরো গাছের ডাল ফেলবো।
তখন কুমির বুঝতে পারল যে শিয়াল তাকে বোকা বানিয়েছে।
আচ্ছা, আমি তোমাকে ভালো ফল দেব, কিন্তু এখন তুমি আমাকে নদী পার করে দাও।
ঠিক আছে, তবে একটা গল্প শোনো আগে।
শিয়াল গল্প বলা শুরু করল।
একটা কুমির ছিল, সে খুবই লোভী। সে একদিন এক শিয়ালকে নদী পার করাচ্ছিল, কিন্তু মাঝ নদীতে এসে তাকে খেতে চেয়েছিল। কিন্তু শিয়ালটা ছিল খুব চালাক, সে বুদ্ধি খাটিয়ে নিজেকে বাঁচিয়ে নিয়েছিল।
কুমির তখন লজ্জায় মাথা নিচু করে ফেলল।
আমি বুঝেছি তুমি আমাকে বোকা বানিয়েছ। আর গল্প শোনার দরকার নেই, শুধু আমাকে নদী পার করে দিও।
ঠিক আছে বন্ধু, তোমাকে পার করে দেব।
শিয়াল কুমিরকে নদী পার করে দিল। শিয়াল ওপারে পৌঁছে বলল,
তুমি আমাকে পার করিয়ে দিলে, তার জন্য ধন্যবাদ।
না বন্ধু, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি লোভের বশে তোমাকে খেতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে শিক্ষা দিলে যে লোভ খারাপ।
শিক্ষণীয় বিষয়: চালাকি করে বা লোভ করে কিছু পাওয়ার চেষ্টা করলে ফল ভালো হয় না। সবসময় সৎভাবে কাজ করা উচিত।